আসসালামু আলাইকুম সবাই। Pronoun pronoun কি সবাই জানো? Pronoun নিয়ে সমস্যা, প্রাইভেট পড়ছো তাও pronoun পারছো না? চলো সহজ করে শিখে নাও pronoun আসলে কি। Pronoun মানে সর্বনাম। Pronoun কেন আমরা বলি, কি দরকার pronoun? নামের পরিবর্তে ব্যবহারের জন্য pronoun এর দরকার হয়। অর্থাৎ একটি নাম বারবার ব্যবহার না করে তুমি pronoun ব্যবহার করবা। চলো আমরা সহজ করে আজকের ক্লাসে জেনে নিই pronoun সম্পর্কে বিস্তারিত তথ্য। প্রাইভেট পড়ে টিউটোরিয়াল দেখে যারা pronoun এখনো পর্যন্ত যাদের কাছে ক্লিয়ার হয়নি, আজকের ক্লাসে করলে pronoun সম্পর্কে তোমরা অনেকটাই ভালো ধারণা পেয়ে যাবে। So let's start. Pronoun হলো এমন একটি শব্দ যা নাউন বা বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত হয়, যেন বারবার একটি নাম বলতে না হয়, নামের জায়গায় pronoun ব্যবহার করা হয়। যেমন Rahim is a good boy, Rahim helps others. আমরা এই রহিম অর্থাৎ এই নামটাকে দুইবার ব্যবহার না করে প্রথম নাম এবং পরের নামের জায়গায় প্রথম নাম থেকে আমরা বুঝতে পেরেছি এটি একটি নাউন, তাই পরের নাম ব্যবহার না করে নাউনের পরিবর্তে pronoun ব্যবহার করা হবে। যেমন Rahim is a good boy, he helps others. এখানে হি হচ্ছে pronoun যা রহিমের পরিবর্তে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ রহিম একটি নাম, নামের পরিবর্তে সে এই কথাটি ব্যবহৃত হয়েছে, যাকে বলা হয় pronoun. তোমরা pronoun আসলে কিভাবে চিনবে এবং পরীক্ষায় pronoun কিভাবে আসবে এই ভিডিওতে আমরা সেটি নিয়েই আলোচনা করব। চলো শুরু করি। Pronoun কি সেটা তোমরা জানলে, এবার pronoun আসলে তোমরা কিভাবে চিনবা, কি প্রশ্নের দ্বারা তোমরা pronoun চিনতে পারো সেটি আজকের ভিডিওতে তোমরা সুন্দর করে জানতে পারবে। চলো জেনে নিই pronoun এর প্রকারভেদ। Pronoun আসলে আট প্রকার। দেখো, Pronoun আট প্রকার: Personal pronoun, possessive pronoun, reflexive pronoun, demonstrative pronoun, interrogative pronoun, relative pronoun, indefinite pronoun, reciprocal pronoun. Personal pronoun. Personal pronoun মানে ব্যক্তিবাচক সর্বনাম। পার্সোনাল pronoun মানে ব্যক্তিবাচক সর্বনাম।
ব্যক্তিবাচনের ব্যক্তিবাচক সর্বনামের যে উদাহরণ আছে I, we, you, he, she, it, they. Possessive pronoun এর যে সকল উদাহরণ আছে mine, yours, his, her, ours, theirs. Possessive pronoun মানে অধিকার সূচক সর্বনাম। Reflexive pronoun myself, yourself, himself, herself, itself, ourselves, themselves. Reflexive pronoun মানে নিষ্প্রভ সর্বনাম। ডিমনস্ট্রেটিভ pronoun মানে নির্দেশক সর্বনাম, যার উদাহরণগুলো হচ্ছে this, that, these, those. পাঁচ নম্বরে আছে ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ pronoun মানে প্রশ্নবাচক সর্বনাম, যার উদাহরণ হচ্ছে who, whom, whose, which, what. ছয় নম্বরে আছে রিলেটিভ pronoun, সম্বন্ধবাচক সর্বনাম। সম্বন্ধবাচক সর্বনামের উদাহরণ হচ্ছে who, whom, whose, which, that. সাত নম্বরে আছে ইনডিফিনাইট pronoun, অনির্দিষ্ট সর্বনাম, someone, everyone, nobody, anything, each, few, many. আট নম্বরে আছে রিসিপ্রোকাল pronoun, পারস্পরিক সর্বনাম, ইচ আদার, ওয়ান অ্যানাদার। এই আটটি হচ্ছে pronoun এর প্রকারভেদ। এই আটটি তোমরা ভালোভাবে মুখস্থ করে নেবে এবং একটি একটি করে উদাহরণ সহ মুখস্থ করবা, যার যার ফলে তোমাদের যে সুবিধা হবে, তোমরা পার্সোনাল pronoun কোথায় কিভাবে ব্যবহার করবে এটি জানার পর এর pronoun যে যে সকল উদাহরণ আছে, অর্থাৎ এইগুলো তোমরা সহজে বসাতে পারবে। অন্যান্য ক্লাসের মতো আমি তোমাদেরকে সুন্দর করে একটা একটা করে ভালোভাবে বুঝিয়ে দেব প্রত্যেকটা pronoun কোথায় কিভাবে কিভাবে ব্যবহার করবে। দেখো, আমি তোমাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস শেখাই, সেটা হচ্ছে pronoun তোমরা কিভাবে খুঁজে বের করবা যে এখানে pronoun একটা একটা করে ব্যতিক্রমভাবে ব্যবহার করবে, অর্থাৎ পার্সোনাল pronoun তোমরা কিভাবে খুঁজে বের করবে এবং পার্সোনাল pronoun কোন প্রশ্ন দ্বারা তোমরা চিহ্নিত করবে। দেখো, এখানে আমি পার্সোনাল pronoun মনে রাখতে প্রশ্ন বানিয়েছি, সেটি হচ্ছে মনে রাখতে তোমরা প্রশ্ন করবে বাক্যে কাজটা কে করছে এবং কাকে কাজটা করানো হচ্ছে। অর্থাৎ বাক্যে যদি কাজটা সাবজেক্ট করে এবং বাক্যে যদি অবজেক্টকে কাজটা করানো হয়, তাহলে পার্সোনাল pronoun এর যে সকল উদাহরণ আছে অর্থাৎ প্রোনাউন্স আছে সেগুলো তোমরা ব্যবহার করবে। যেমন সাবজেক্টের ক্ষেত্রে তোমরা ব্যবহার করবে, অর্থাৎ বাক্যে কাজটা কে করছে এরকম যদি প্রশ্ন তোমরা করতে পারো এবং দেখো যে সাবজেক্ট কাজটা করছে, অর্থাৎ ভার্ব কাজটা যদি করে, ভার্ব সাবজেক্ট অর্থাৎ প্রথম যে সাবজেক্টটি আছে অর্থাৎ I, you, he, she, it, we, they, এখানে ফাঁকা আছে, গ্যাপ আছে এবং এরাই কাজটি করছে, তাহলে অর্থ অনুযায়ী তোমাদের I, you, he, she, it, we, they বসাতে হবে। এবং তোমরা যদি প্রশ্ন করে উত্তর পাও যে অবজেক্ট কাজটা করছে, অর্থাৎ অবজেক্টকে দিয়ে কাজটা করানো হচ্ছে, তাহলে তোমরা গ্যাপে me, you, him, her, it, us, them এগুলো অর্থ অনুযায়ী তোমাদের বসাতে হবে। কে কোথায় বসবে এটা নিশ্চিত তোমরা বুঝতে পারবে আমার ভিডিওর মাধ্যমে। সো ক্লাস ফলো করো, অবশ্যই তোমরা বুঝতে পারবা। দেখো দুই নম্বরে আমি লিখেছি পসেসিভ pronoun. পসেসিভ প্রোনাউনে তোমরা কিভাবে খুঁজে বের করবা, কি প্রশ্ন করলে তোমরা পসেসিভ pronoun এটা বুঝতে পারবা। তোমরা প্রশ্ন করবা এটা কার জিনিস। পসেসিভ pronoun মানে হচ্ছে অধিকার সূচক সর্বনাম। যখন তোমরা ওই সেন্টেন্সটাকে এটা কার জিনিস এটা দিয়ে প্রশ্ন করবা, তখন অবশ্যই তোমরা mine, yours, his, hers, ours, theirs. Mine মানে আমার, ইয়োর্স মানে তোমার, হিজ মানে তার, হার্স মানে তার, আওয়ার্স মানে আমাদের, দেয়ার্স মানে তাদের। অর্থাৎ এই প্রশ্নটার উত্তর তোমরা এভাবে খুঁজে পাবা। তখন তোমরা পসেসিভ প্রোনাউনের এই জিনিসগুলো ব্যবহার করবা। দেখো পসেসিভ pronoun দুইভাবে ব্যবহৃত হয়, সেটা আমি বিস্তারিতভাবে আবার আলোচনা করব তোমাদের বোঝার সুবিধার্থে। তাই আপাতত এটা আগে বুঝে নাও যে পসেসিভ pronoun তোমরা চিহ্নিত করবা কিভাবে, এটা কার জিনিস এভাবে বলে। ওকে, তিন নাম্বার তিন নাম্বার রিফ্লেক্সিভ pronoun. রিফ্লেক্সিভ প্রোনাউনে কিভাবে প্রশ্ন করবা, সাবজেক্ট নিজে নিজেই কাজটা করছে কি, এই কথা দিয়ে প্রশ্ন করবা। তাহলে তোমরা পেয়ে যাবা উত্তর যে সাবজেক্ট অর্থাৎ নাউন যেটা থাকবে সে কি নিজেই নিজেকে কিছু বলছে, নিজেই নিজের সাথে কিছু করছে, এরকম কিছু একটা উত্তর পেয়ে গেলে গ্যাপে তোমরা মাইসেলফ, ইয়োরসেলফ অর্থ অনুযায়ী বসিয়ে দিতে হবে। Myself, yourself, himself, herself, itself, ourselves, yourself, themselves. এখানে দেমসেলভস এর সাবজেক্ট হবে দে, ইয়োরসেলভস এর সাবজেক্ট হবে you, ourselves এর সাবজেক্ট হবে we, ইটসেলফ এর সাবজেক্ট হবে ইট, হারসেলভস এর সাবজেক্ট কোনো নাম হবে বা শি হবে, হিম এর হি অথবা কোনো নাম, ইয়োরসেলফ এর তো বললাম ইয়োর হবে, মাইসেলফ এর মাই কোনো একটা নাম হবে বা আই হবে, এরকম হলে সেটা রিফ্লেক্সিভ প্রোনাউনের ক্ষেত্রে বসবে। ওকে, দেখো চার নম্বরে আছে ডিমনস্ট্রেটিভ pronoun. ডিমনস্ট্রেটিভ প্রোনাউনে তুমি কিভাবে প্রশ্ন করে চিনবা? অবশ্যই তোমাকে প্রশ্ন করতে হবে আমি কোন জিনিসটা দেখাচ্ছি।
ওকে, ডিমনস্ট্রেটিভ প্রোনাউনে তুমি অবশ্যই প্রশ্ন করবে আমি কোন জিনিসটা দেখাচ্ছি, this, that, this, those. উত্তর পেয়ে যাবা যখন, তখন সেই গ্যাপে তোমরা লিখবা this, that, this, those. Okay, আচ্ছা দেখো পাঁচ নম্বরে আছে ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ যখন তুমি খুঁজতে যাবা তখন তোমাকে প্রশ্ন করতে হবে। প্রশ্ন করার জন্য কোন শব্দ ব্যবহার হচ্ছে এটা তোমাকে দেখতে হবে বা প্রশ্ন করতে হবে। যদি দেখো যে হ্যাঁ দুটো প্রশ্ন করার জন্য কোনো শব্দ তোমাকে ব্যবহার করা হচ্ছে বা হুম, তাহলে তোমাকে কিন্তু ইন্টারোগেটিভের যে সকল প্রোনাউন্স আছে সেগুলো তোমাকে অবশ্যই ব্যবহার করতে হবে। যেমন ইন্টারোগেটিভের pronoun হচ্ছে who, whom, whose, what, which, এগুলো দেখো এখানে উদাহরণও দিয়েছি, হু are you, এই যে এটা হচ্ছে pronoun, একে বলে ইন্টারোগেটিভ pronoun. আচ্ছা দেখো ছয় নাম্বার আছে রিলেটিভ pronoun. রিলেটিভ প্রোনাউনে তুমি কিভাবে প্রশ্ন করে বুঝতে পারবে? তুমি বুঝতে পারবে দুইটি বাক্যে এক করতে কোনো শব্দ ব্যবহার করব, কোন কোন শব্দ ব্যবহার করব, এরকম যদি তুমি একটু ভঙ্গিমা দিয়ে প্রশ্ন করো তাহলে তুমি যখন কোনো একটি pronoun খুঁজে পাচ্ছ তখন তোমাকে বুঝতে হবে সেটা রিলেটিভ প্রোনাউনের কথা বলছে। যেমন রিলেটিভ pronoun ইন্টারোগেটিভ প্রোনাউনের মতোই একই জিনিস, ডাব্লিউএইচ কোশ্চেনের মতো, কিন্তু এটা এটা বসবে প্রথমে, অর্থাৎ ইন্টারোগেটিভ বসবে প্রথমে আর রিলেটিভ প্রোনাউন্সগুলো বসবে দুইটি বাক্য একত্রিত, অর্থাৎ দুইটি বাক্য একত্রিত করার জন্য মাঝখানে বসবে তোমার রিলেটিভ প্রোনাউন্সের সকল শব্দগুলো, যেমন who, whom, whose, which, that, এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউনের বাক্য। যেমন দেখো the girl who sings well is my sister, যেমন the girl একটি সেন্টেন্স ছিল এবং sings well is my sister এই এটা একটি শব্দ, এই দুটিকে একত্রিত করেছে হু pronoun দ্বারা, এটি হচ্ছে রিলেটিভ pronoun. বোঝা গেল? নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইনডিফিনাইট pronoun. ইনডিফিনাইট প্রোনাউনে তোমাকে খুঁজতে হবে কেউ, কিছু, সব, নির্দিষ্ট না, এরকম কিছু বোঝাতে যে সকল শব্দ ব্যবহার হচ্ছে কিনা, অর্থাৎ কেউ কিছু সব নির্দিষ্ট না এরকম কিছু বোঝাতে কোন শব্দ ব্যবহার করব, এরকম প্রশ্ন করে তোমাকে বুঝতে হবে ইনডিফিনাইট pronoun এর ব্যবহার। যেমন ইনডিফিনাইট pronoun এ তুমি জেনেছো যে আছে someone, anyone, nobody, everybody, something, all, few, et cetera. Someone is knocking, এ দেখো এখানে সামওয়ানে গ্যাপ থাকবে এবং এখানে দিতে হবে is knocking. এর আগে সেন্টেন্স দ্বারা বা অর্থ দ্বারা তোমাকে বুঝতে হবে যে এখানে তুমি কি ব্যবহার করছো। ইনডিফিনাইট pronoun নিয়ে বিস্তারিত আরো আলোচনা থাকবে, তখন তোমাদের আরো ভালোভাবে বুঝিয়ে দেবো। জাস্ট এটা শুধু পরিচিতি দিচ্ছি যে ইনডিফিনাইট pronoun টা তুমি চিনবা কিভাবে, যে কেউ কিছু সব নির্দিষ্ট না, অর্থাৎ someone, anyone, nobody, everybody, something, all, few, et cetera এরকম কিছু শব্দ থাকলে তখন তোমাকে বুঝতে হবে এখানে ইনডিফিনাইট pronoun ব্যবহার হয়েছে। আট নম্বরে আছে রিসিপ্রোকাল pronoun. রিসিপ্রোকাল pronoun তুমি কিভাবে চিনবে? দুই বা ততোধিক ব্যক্তি একে অপরকে কিছু করছে কি এরকম যদি কিছু বোঝায় তাহলে সেখানে রিসিপ্রোকাল pronoun হবে। যেমন দুই বা ততোধিক ব্যক্তি যখন ব্যবহার ব্যবহার হয় যে কথা দিয়ে, সেগুলো হচ্ছে each other one another, each other one another. যেমন they love each other, they love each other, এখানে পরস্পরের কথা বোঝানো হচ্ছে, অর্থাৎ দে মানে দুইজন বোঝানো হচ্ছে যে they love each other, তারা একে অপরকে ভালোবাসে। এরকম যদি কোনো কথা তোমরা বুঝতে পারো যে দুই বা ততোধিক ব্যক্তি একে অপরকে এরকম কথা বোঝায়, একে অপরকে কিছু করছে বা কিছু হ্যাঁ একসাথে কিছু করছে বা এরকম কিছু বোঝায়, তখন তোমরা রিসিপ্রোকাল pronoun এর শব্দগুলো ব্যবহার করবে each other one another. Okay, বিস্তারিত আলোচনা নেক্সট ক্লাসে আরো বেশি করা হবে এবং নেক্সট ক্লাসে তোমরা গুরুত্বপূর্ণ সহকারে মনোযোগ দিয়ে পাঠ্য পাঠ্য বই এবং তোমাদের হাতের কাছে এই যে যেসব উদাহরণ আমি দিয়েছি এগুলো নিয়ে বসে যেও, যাতে তোমরা বুঝতে পারো। অবশ্যই এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং প্রত্যেকটি পয়েন্টস ধরে ধরে খাতায় লিখে নিয়ে আমার অডিওটি শুনে তোমরা আবার প্র্যাকটিস করো, তাহলে তোমরা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, ভিডিওটি বারবার দেখার অনুরোধ রইল, তাতে তোমাদের pronoun এর সকল সমস্যা সমাধান হয়ে যাবে আমি আশা করি। আজকের মতো এই পর্যন্ত, খোদা হাফেজ।